মায়েদের ছোট বাচ্চারা যখন নিজের হাতেই খাবার খাবে তখন যেন একটা অন্যরকম আনন্দই কাজ করে মনের ভিতর। ঠিক তেমনই আমার টুনি পাখিও নিজের হাতে খাওয়া শিখে গেল। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আর কি মূলা ভাজি করব, তার জন্য মূলোটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ।
ধ
মূলোটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি পেঁয়াজ কুচি করে লাল করে ভেজে নিয়ে এরপর মূলোটা ছেঁকে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এরপর ভালোভাবে আর কি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। শীত মানেই তো মূলো, তাই না? শীত এসেছে আর মূলো খাবো না তা কি করে হয়?
হ্যাঁ।
এখন দেখবেন ডাল রান্না করলে মূলো, মাছ রান্না করলে মূলো, সব কিছুতেই মূলো। মায়েরা সব কিছুতেই এখন মূলো খাওয়াবে আমাদের সবাইকে। এদিকে আবার ছোট মাছ নিয়েছে মাছকে, তো ভাবলো যে আজকে ছোট মাছের চচ্চড়ি করবে, তো তার জন্য এগুলো কেটে নিয়েছে।
এদিকে
এদিকে মা মাছ ধুচ্ছিল আর আমি মূলো ভাজিটা করছিলাম। মূলোটা যাতে নিচের দিকে লেগে না যায় তার জন্য বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। আরেকটা জিনিস কি, একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে কিন্তু জীবনে প্রতিদিন চলার পথটা খুব কঠিন হয়ে যাবে। তো মানে বাজার মূল্যের যে অবস্থা ধস নেমেছে, সেক্ষেত্রে আমাদের একটু সচেতন হয়ে চলতে হবে। তো সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু একটা মাছ কিনেছি, তার মধ্যে দিয়েই কিন্তু অনেক রকমের চালাকি চালিয়ে দিয়েছি।
যেমন আমি এখানে পাঁচমিশালি মাছ কিনেছিলাম, তার জন্য মা কি করেছে, সেখান থেকে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো আলাদা করে বেছে নিচ্ছে। এখান থেকে চিংড়ি মাছগুলো বেছে রেখে আবার ফ্রিজে রেখে দেবে, সেগুলো কাল আবার পালং শাক দিয়ে রান্না করবে। একটু বুদ্ধি খাটিয়ে যদি প্রতিদিন কাজ করা যায় তাহলে দেখেছেন কিভাবে সহজ হয়ে গিয়েছে। এক কাজে দুই কাজ করে নিয়েছি। আজকেও মাছের চচ্চড়ি করা হয়ে গেল, কালকে চিংড়ি মাছ দিয়ে আবার পালং শাক রান্না হয়ে গেল।
তো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম বাদামি রঙের করে আসলে মাছগুলো চচ্চড়ি করে নেব। এরপর আমি এদিকে বাবুকে খাওয়াতে গিয়েছিলাম, এসে দেখি মা মাছের চচ্চড়িটা করে ফেলেছে। আর এইদিকে এই যে বাবুর জন্য একটা শিং মাছ সিদ্ধ দিয়েছি, বাবুকে আলাদা করে শিং মাছটা খাওয়াই। আর এইদিকে এই যে বাবুকে আবার সন্ধ্যার দিকে আনার দিয়েছি ছিলে খাওয়ার জন্য। এদিকে বাবু কার্টুন দেখছিল আর খাচ্ছিল, মানে এক ধ্যানে চেয়েছিল। আর এই যে দেখেন টুনি পাখির চুলগুলো একদম খাড়া খাড়া, সবাই বলে চুল নাকি খাড়া থাকলে অনেক জেদ হয়, আসলেই বাবুর প্রচণ্ড জেদ, তো আবার লক্ষ্মীও আছে বটে। এইদিকে আরেকটা কথা না বললেই না, বাবাকে জাস্ট মুখ দিয়ে বলছিলাম বাবা রসমালাই খেতে ইচ্ছে করছে, আর এদিকে বাবা বাহির থেকে হঠাৎ করে ফোন দিয়েছে যে রসমালাই নিয়ে এসেছি, গেটটা খোলো। মুখ দিয়ে জাস্ট বলেছি যে খেতে ইচ্ছে করছে, আর বাবা নিয়ে এসে হাজির। এই হলো বাবাদের ভালোবাসা। এখন তো বড় হয়েছি, অনেক কিছুই বুঝি, তাই বায়নাটা একটু কমই করি, কিন্তু ছোট থাকতে প্রচণ্ড বায়না করতাম। বাবার সামর্থ্যর মধ্যে যেটা ছিল বাবা অবশ্যই আমাকে দেওয়ার চেষ্টা করতো, বাবা কখনো না করতো না। আর একটা বিষয়, আমি ছোট থাকতে ঘুমের মধ্যেই বলতাম বাবা আমার এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, রাত বারোটা নেই এমন টাইমে এক একটা বায়না ধরে বসতাম। আর বাবাও হঠাৎ এই রাত বারোটা
যা বলতাম তা নিয়ে এসে হাজির। এই হলো বাবাদের ভালোবাসা। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন।